হ্যালো, আসসালামু আলাইকুম। বেশ, আজকে পয়লা আগস্ট রোজ বৃহস্পতিবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা ঢাকা থেকে বিভিন্ন রুটে যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাট উপস্থিত থাকবেন এবং তাহলে আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন। এবং আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনি ইলিশ এবং চাঁদপুর একটু ক্লিয়ার বোঝাতে পারে তো আপনার ভিডিওটা দেখবেন। বিকাল পাঁচটা তিরিশ মিনিটে ছয়টা পঁচিশ মিনিটে আছে নৌযান, পাঁচটা তিরিশ মিনিটে আছে সোনারতরী বারো যে কোনো একটি নৌযান, সোনারতরী তিন চলে যাবে আজকে। তারপর আপনার চারটা তিরিশ মিনিটে আছে ইগল তিন, তিনটা তিরিশ মিনিট আছে ইগল এবং দুইটা তিরিশ মিনিটে আছে চার আছে। তার পাশাপাশি আছে বা সাত আছে একটা তিরিশ মিনিটে যাবে আজকে। বারোটা তিরিশ মিনিটে কোনো নৌযান নেই ঢাকা থেকে ঈদগাহ ফেরিঘাটের মধ্যে, কিন্তু এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সম্ভবত ইমাম হাসান সাত গিয়েছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। তার আগে হয়তো দশটা তিরিশ মিনিটে বা দশটা পঁচিশ মিনিটে গিয়েছে যে কোনো একটি নৌযান। সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন। যেহেতু এখন একটু যাত্রী সংকট, তাই হয়তো দুই একটা নৌযান পর পর আপনার নৌযানগুলো চলাচল করে। তারপর চাঁদপুরের পরপর আপনার দেখতে পাচ্ছেন শরীরে আট আজকে আজকে দুপুর দুইটা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে এবং ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। আজকে সম্ভবত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটা যায়নি, যদি যেয়ে থাকে তো আপনারা রাত দশটা বাজে পেয়ে যাবেন, ফিরতি ফিরতি ট্রিপে পেয়ে যাবেন রাত দশটা তিরিশ দশটা বাজে ইলিশা থেকে। আর এদিকে দেখতে পাচ্ছেন মিরাজ এক আজকে এখন মাত্র সুরেশ্বর মূলপদ্ম নড়িয়ার উদ্দেশ্যে থেকে ছেড়ে ঢাকা আসলো। মিরাজ এক আজকে দুপুর একটা বাজে ছেড়ে যাবে আপনার সেম রুটে সুরেশ্বর মূলপদ্ম নড়িয়ার উদ্দেশ্যে এবং দুই দুপুর দুইটা বাজে হয়তো পাবেন আপনার গ্রিন ওয়াটার সাত বা তার প্রকৃতির যে কোনো একটি নৌযান। আর এদিকে আপনার মুন্সিগঞ্জ কাঠপট্টি ছোটো ছোটো নৌযানগুলো তারা বারোটার পর পর হয়তো ছেড়ে যায়। নির্দিষ্ট সময় যারা কাঠপট্টি যাবেন মুন্সিগঞ্জ তারা এই নৌযানগুলো ইউজ করতে পারেন। তারপর আপনার আছে পূবালি ছয় দেখতে পাচ্ছেন পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা বাজে এবং খেপুপাড়া থেকে ছেড়ে আসবে আজকে যাই তিন, গতকালকে যাই তিন গেছিলো, আজকে যাই তিন ছেড়ে আসবে এবং ঢাকা থেকে পূবালি ছয় ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন পূবালি ছয় ঘাটগুলো আছে যাওয়ার জন্য ছয়টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এবং পায়রাবন্দর খেপুপাড়া থেকে আবার যাই তিন ছেড়ে আসবে। আর যারা আজকে ঘোষার যাবেন ঢাকা থেকে তারা শাহরুখ এককে পেয়ে যাবেন ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঘোষার থেকে ছেড়ে আসবে আজকে অথই এক, গতকালকে অথই এক গিয়েছিল, আজকে ঢাকা থেকে শাহরুখ এক ছেড়ে যাবে। ভাড়াঘাট হিসেবে দেবেরচর গজারিয়া পাঙ্গাসা ঘাট দিয়ে থাকে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। যারা যাবেন তারা নির্দিষ্ট সময় আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন।
ঘোষার উদ্দেশ্যে ঘোষার পর আজকে পাশাপাশি আছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান আছে, কর্ণফুলী নয় এবং ভোলা। আজকে ঢাকা থেকে সম্ভবত আটটা তিরিশ এবং আটটা পঁয়তাল্লিশ পনেরো মিনিটের পর দুটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং ভোলা খেয়াঘাট থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে কর্ণফুলী দশ এবং এমবি বালিয়া ছেড়ে আসবে। গতকালকে সম্ভবত দুটি নৌযান গিয়েছিল, আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে এবং ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে আসবে। আজকে পা পাত্রার উদ্দেশ্যে দীর্ঘদিন ধরে কোনো নৌযান সার্ভিস দিচ্ছেন যাত্রী সংকটের কারণে। তারপর আছে ভোলা নদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে গাজী সালাউদ্দিন, ঢাকা থেকে সম্ভবত নির্দিষ্ট টাইমে ছেড়ে যাবে গাজী সালাউদ্দিন ঢাকা ভোলা নদীর উদ্দেশ্যে এবং ভোলা নদী থেকে ছেড়ে আসবে আজকে জামাল এক এবং গাজী সরি জামাল নয় এবং মানিক এক। আজকে দুটি নৌযান ছেড়ে যাবে, ঢাকা থেকেও একটি নৌযান ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে লালমোহনের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি শ্রীনগর আট ঢাকা থেকে ছেড়ে যাবে, নির্দিষ্ট টাইমে ছেড়ে যাবে এবং লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক এগারো। গতকালকে মানিক এগারো গেছে, আজকে মানিক এগারো ছেড়ে আসবে এবং ঢাকা থেকে শ্রীনগর আট যাবে। তার পাশাপাশি আজকে চরমন্তাজের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি রাজদূত প্রাইম, এটা তার দ্বিতীয় ট্রিপ, পারাবত পনেরো ব্যানার এসে যাচ্ছে চরমন্তাজের উদ্দেশ্যে। আর পারাবত পনেরো হয়তো গতকালকে বিকাল পাঁচটা ট্রিপ হয়তো কাছে গিয়েছিল আপনার ইলিশের উদ্দেশ্যে, তা তার পরিবর্তে আজকে রাজদূত প্রাইম যাচ্ছে। ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে রাজদূত প্রাইম পারাবত পনেরো ব্যানারে। তার পাশাপাশি আজকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইগল পাস, গতকালকে গিয়েছিল সম্ভবত আপনার ধুলিয়া এক গিয়েছিল সম্ভবত, আজকে ধুলিয়া এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ইগল পাস ছেড়ে যাবে নুরানপুর কালার উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে মনপুর হাতের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি ফারহান দশ আছে, ঢাকা থেকে ছেড়ে যাবে একটি নচ ভাগা হিসাবে কালীগঞ্জ উলানি ইলেশ্বরী বিশ্ব দৌলত হাকিমুদ্দিন তজিমুদ্দিন গার্দিয়া থেকে ঢাকা থেকে সম্ভবত ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ফারহান দশ। আজকে একটি নজর এবং মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসবে তারশিপ এক, গতকালকে তারশিপ এক গিয়েছিল, আজকে তারশিপ এক ছেড়ে আসবে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চরফ্যাশনের উদ্দেশ্যে যাচ্ছে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তারশিপ তিন, আপাতত একটি নৌযানই আছে ঘাট প্লেসে, সম্ভবত রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে ছেড়ে যাবে চরফ্যাশনের বেতুয়ার উদ্দেশ্যে তারশিপ তিন, তারশিপ বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু তেরো, গতকালকে টিপু তেরো গেছিলো, আজকে টিপু তেরো ছেড়ে আসবে। তার পাশাপাশি আজকে এখনও মুলাদ্দির কোনো নৌযানকে দেখতে পাচ্ছি না, হয়তো এখনও আসেনি বা আসলে হয়তো পরে আসবে। মুলাদ্দির উদ্দেশ্যে এখনও কোনো নৌযানকে দেখতে পাচ্ছি না, যদি যায় তো ছয়টা বাজে ছেড়ে দেবে, আপনারা পেয়ে যাবেন মুলাদ্দির উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। মুলাদ্দির উদ্দেশ্যে এখনও যেহেতু কোনো নৌযান নেই। তারপর হচ্ছে আপনার মহারাজ সাতকে দেখতে পাচ্ছি আজকে ইজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে গতকালকে দুই ছেড়ে এসেছিলো, কিন্তু আজকে যাবে হলো মহারাজ সাত। গতকালকে গেছিলো রাজহংস দশ, আজকে রাজহংস দশ ছেড়ে আসবে সোলা মুলাদি থেকে এবং সরি হিজলা ভাসানচর থেকে রাজহংস দশ ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার সম্রাট দুইয়ের ব্যানারে মহারাজ সাত যাবে।
হিজলা ভাসানচরের পর আছে আপনার সোলা মুলাদির উদ্দেশ্যে অভিযান পাঁচ। আজকে ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে অভিযান পাঁচ যাবে এবং মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি চার। গতকালকে মিতালি চার গিয়েছিল, আজকে মিতালি চার ছেড়ে আসবে এবং অভিযান পাঁচ ছেড়ে যাবে। তাছাড়া আপনার ঢাকা থেকে যারা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবেন, সকাল সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ পাবেন। তারপরে নয়টা বাজে আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন যদি সার্ভিসে থাকে এবং যদি না থাকে নয়টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী চোদ্দো। তারপরে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ফারহান নয় যদি সার্ভিসে থাকে, হয়তো দীর্ঘদিন কয়েকদিন ধরে সার্ভিস দিচ্ছেন। এবং দুপুর দুইটা বাজে পেয়ে যাবেন আপনার সুরভি আট। তারপর আপনার দুপুর বিকাল চারটা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান। বিকাল পাঁচটা বাজে পেয়ে যাবেন আট হাজার দুইয়ের বানার বর্তমানে পারাবত পনেরো চলছে বা পূবালী পা যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন আপনার বিকাল পাঁচটা বাজে। এছাড়া মনপুর হাতিয়া থেকে ছেড়ে যায় মনপুর হাতিয়ার নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে। তারপর রাত দশটা বাজে, মাঝে মধ্যে দশটা নয়, এখন দশটা ছাড়া না হয়তো আটটা বাজে স্যার ইলিশের উদ্দেশ্যে যে কোনো একটি পেয়ে যেতে পারেন। আর বিবাহ কর্ণফুলী এগারো যদি সার্ভিসে থাকে। এভাবে চলে ইলিশা ঢাকা থেকে ইলিশা নৌযানগুলো। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে ফারহান আট আছে ঢাকা বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। গতকালকে সুন্দরবন বারো গিয়েছিল, আজকে সুন্দরবন বারো ছেড়ে আসবে। লোকাল লঞ্চ হিসেবে বরিশালের চাঁদপুর ঘাট দিয়ে থাকে, ঝালকাঠি থেকে ছেড়ে আসে এবং ঢাকা থেকে ছেড়ে যায় ঝালকাঠির উদ্দেশ্যে। আজকে ফারহান সাত ছেড়ে যাবে এবং সুন্দরবন বারো ছেড়ে আসবে ঝালকাঠি থেকে। তার পাশাপাশি আজকে বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযানকে দেখতে পাচ্ছি। প্রথমে আছে শুভরাজ নয়, হ্যাঁ, তারপর আছে পারাবত এগারো, তারপর আছে সুন্দরবন ষোলো। আজকে ঢাকাতে সম্ভবত তিনটি নৌযানই ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকেও আজকে দুটি নৌযান ছেড়ে যাবে অ্যাডভেঞ্চার এক এবং পারাবত আঠারো। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, আজকে দুটি নৌযান ছেড়ে যাবে এবং ঢাকা থেকে তিনটি নৌযান ছেড়ে যাবে। যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সাতটা বাজে পেয়ে যাবেন আপনার পূবালীর পরিবর্তে যেহেতু বা আসা যাওয়ার পরিবর্তে যেহেতু পারাবত পনেরো চলে, পারাবত পনেরো পেয়ে যাবেন। তবে আটটা তিরিশ মিনিটে বা পেয়ে যাবেন কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান। এবং নয়টা বাজে বা নয়টা তিরিশ মিনিট পেয়ে যাবেন রাজার বিবাহ কর্ণফুলী এগারো হয়তো সার্ভিসে থাকলে। তাছাড়া দুপুর দুইটা বাজে দোয়েল পাখি দশ, দুইটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন সার্ভিসে থাকলে এবং তিনটা বাজে কর্ণফুলী চোদ্দো। এছাড়া বিকেলবেলা আপনার মনপুরা থেকে ছেড়ে আসা নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে। তারপর রাত দশটা বাজে ফারহান নয় যদি সার্ভিসে থাকে, আর না হলে দশটা বিশ মিনিট সুরভি আট বা আলু আলি চার যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে পটুয়াখালী থেকে ছেড়ে প্রিন্স আওলাদ এসেছে, গতকালকে ছেড়ে আজকে ঢাকা আসছে প্রিন্স আওলাদ সাত। এবং ঢাকা থেকে আসে সম্ভবত কর্ণফুলী সুন্দরবন চোদ্দো যাবে, আপনার আমরা সামনে গেলে দেখবো। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন চোদ্দো। গতকালকে গিয়েছিল আপনার সুন্দরবন নয়, আজকে সুন্দরবন নয় ছেড়ে আসবে বগা পটুয়াখালী থেকে এবং ঢাকা থেকে সুন্দরবন চোদ্দো ছেড়ে যাবে। এবং যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন, চাঁদপুর থেকে ঢাকা আসবেন, ঢাকা থেকে তো রিস্ক না নিয়ে আটটার ভিতরে নৌযানগুলো পেয়ে যাবেন। প্রতি ঘন্টা ঘন্টা চাঁদপুর সেম টাইম সকাল ছটার পর থেকে রাত আটটার মধ্যে পেয়ে যাবেন সকল নৌযানগুলো। বর্তমান বলতে গেলে মোটামুটি এই নৌকা চলাচল স্বাভাবিকই আছে, তাই চলাচল করে থাকে।
পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।